আগে হারেন না না আপনি অড্ডাই আগে হোনেন লেডিস ফার্স্ট এ লেডিস ফার্স্ট মানি তুই লেডিস কেনে করবি তোর দেখ পিছনে জাক রাম ও দেখে আমার তোরে পুরুষ মনে হয় না এই যে যার জাকাত বাই না এ পুরুষ তো আমি পুরুষ বলবো না কি বলেন ইমান জাকাতের ব্যাপারে তুই কি বললি হ্যাঁ আমার জাকাত বাইরে লয় না বাইরে লয় তোর জাকাত এ তোর যদি জাকাত বাইরে লয় তো তোর চিল্লাইয়া চিল্লাইয়া মাইকিং হরা লাগবে না ঠিক আছে চিল্লাইয়া মার্কেট পাওয়া যায় না ওটা আমার গুরুর কথা ওরে বেডা তুই থাম তুই ভেটেক ফিরকি জাকাত দাও আমি দেই না আই তুই ওই যে দ্যাট রাডুঙ্গি আর মহিলা গো কি ছায়া বেলাউ ছাড়ি এই সমস্ত দানাই বানাই দাও জাকাত আমি দ্যাট রাডুঙ্গি দেই না এ আমি দেখটা লুঙ্গি দিলেও ওর ভিতরে লুঙ্গির তলের মালসা মানা ঠিক থাকে দেখা যায় না তুই তো লুঙ্গি দাও বাটা আয়নার না ওই লুঙ্গি পরিয়ে যদি কেউ দরজার সামনে খাড়ায় রৌদি ঘরের মধ্যে দিয়ে দি সব চিনায় এককালে এক্স রে করা যায় স্ক্যান করা যায় ওরে ব্যাডা তুই এ ফিরকে চিনতেও করতার বিনাতে আমি এই আয়না লাজি দেখাতে কি দিতে পারি আমার কল্পনা লাগবে না বাইডি। তুই যা দিবি চাইতে ইয়া কিনছি বেশি হইলেও আমি দিব পারবি না বা ফির গিয়ে আর পারবি না তুই আর কি দিবি হারা বছর দাও লুঙ্গি এই ফির নয় জাইঙ্গিয়াই দিবি জাইঙ্গে কেন দিবি হ্যাঁ জানো আমি জানি ভালো করি তুই যে লুঙ্গি দাও ও লুঙ্গি তো কয়দিন পড়লি খাসাই এই এই তোমায় তোরে সব দেখা যায় এখন জাইঙ্গিয়াটাতে দেখা যায় কেন এবার আমি ফিরকে গরিব মানুষের জাকাতে দামি দামি কোট প্যান্ট দিব কোট প্যান্ট দেবে রিক্সাওয়ালাকে জাকাত দিবি গরিব মানের জাকাত দিবি কোট প্যান্ট একা কোট প্যান্ট পরে কি হেরা সংসদে উঠবে পার্লামেন্টে উঠবে বলত কোন জায়গা তোর চাইও ভালো তো আমি দিব আমি কি দিব জানো কি দিবি তুই কি দিবি তুই দিবি কোট প্যান্ট আমি এই জমানার সব থেকে বেশি যেটা চলে হেইটা দিব মোবাইল হ্যান্ড রয়েট মোবাইল দিব আমার মোবাইলে দুই জিবি র্যাম থাকবে আর চল্লিশ ইঞ্চি ক্যামেরা থাকবে কি একটা মোবাইল হয় ছয় ইঞ্চি মধ্যে ইঞ্চি ক্যামেরাটা তুই হান্ধ কমবে আমি আটচল্লিশ ইঞ্চি বলছি হ্যাঁ বুল বলছি তুই ঠিক আছে আটচল্লিশ ইঞ্চি না আটচল্লিশ মেগা মোবাইল না মোবাইল দিবি আমি হোয়াই দিবি হোয়াইয়ে দিবি

ওর চেয়ে ভালো আমি ল্যাপটপ দিউ ল্যাপটপ দিমু ল্যাপটপ দিমু না না আমি আমি ওর চেয়েও ডিজিটাল আমি ওর চেয়েও ডিজিটাল দিমু মানু রে ডিজিটাল দুগে যেটা সব চাইতে বড় শক ওই শক আমি জাকাত দিয়ে আমি মিটামু কি আছে ল্যাপটপের উপর আর কি আছে তুই কি তিবি ক আমি মানু রে যাওয়ার প্যাকেজ দিমু জাকাত থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুর ম্যাম সাহেব দেখছেন ইমান আমনের দাও খাইবে আমার দাও খাইবে জাকাত দেবে থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুরে পাঠাইবে মানুষে জাকাত দিয়া এ থাইল্যান্ডের কোথায় যাইবি তোর জাকাত আলারা পটায় আছে ওই হো নইমান সাহেব পটায় আছে দিতে কি হয় বিচের মধ্যে দিয়ে মানুষ উলাইঙ্গ হয়ে হইতে হয় তো জাকাত কবুল হবে আপনারা থামেন আপনাকে দুজনের মাঝখানে পরে আমার নিজেরই ইমান ছুটে যাইতেছে প্রত্যেক দুবার সময় কত সুন্দর বয়ান করি এই জাকাত নিয়ে আপনারা শোনেন না

জাকাত প্রদান মাহফিল অনুষ্ঠিত হইবে উক্ত সবাই সভাপতিত্ব করবেন গরিব মেহনত মানুষের বন্ধু জনাব এ কে এম আইনাল হাজি যিনি ছয় ছয় বার উমরা হজ পালনকারী একবার বড় হজের রেজিস্ট্রেশনকারী আমাদের সবার প্রিয় আইনাল এ হাজির দাঁড়ান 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 রেজিস্ট্রেশন কারি না এখনো বরবাস করে নাই হে যে বছর রেজিস্ট্রেশন করছে হে বছর পেলেনে টিকিটের দাম আছেলে বেশি হেলি কে যাইতে রে নাই এই সামনে যখন দাম কমবে ইনশাআল্লাহ এইবার যাইবে এ টান দে টান ও আচ্ছা আচ্ছা উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন ছয়ে ছয় বার সফল ভাবে ওমরা হজ পালন একবার বড় হজের রেজিস্ট্রেশন করি গরীব মেহনতি মানুষের বন্ধু জনাব জননেতাল হাজ আইনাল হাজি উক্ত ওয়াজ মাহফিলে মাহফিল মানে আপনি দেখলেন বলেন কথা আরে ওইটি কইছি রোজা মুহে ঝামেলা হই গেছে উক্ত জাকাত অনুষ্ঠানে দলে দলে যোগদান করিয়া আইনাল হাজিকে দো জাহানের আশিস নেকি পেতে সহযোগিতা করুন জাকাত না ফিলে গজল ও নাশিত পরিবেশন করিবেন শাহবাগী শিল্পী গোষ্ঠীর প্রধান গায়িকা অতী নেসা নেশা অতি এ ভাই পতিতা তুন্না আমি তো জানি হে যাত্রা পালাই অসলিল পোশাক পরিয়া নাচ করে। কর রে তা হে রেন বিন এই ইসলামিক অনুষ্ঠান এ মে আমনে দেহেন না প্রত্যেক রোজা আইলে ওই সব ডিজে টিজে গাইকে আর হিজাব মিজাব পিনে একেবারে সবাই ধার্মিক হয়ে যায় হেরা ওই যে গজল গাওয়া শুরু করে হে এখন ওইখান শুরু করছে হে ও ঠিক ওই রমি গজল গাইবে এ টান দাও তুমি চালাও ঝুপ প্রিয় এলাকাবাসী ঝুপ প্রিয় এলাকাবাসী তালুকদার সাহেব সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে ওই আইনা লাজি জাকাত দেবে বলে পুরো এলাকায় মাইকিং করে বেড়াতেছে কারে জাকাত দেবে কি জাকাত দেবে সব বিস্তারিত মাইকিং করে বলে দিচ্ছে আপনার কিন্তু ফাইন মারা সারা এবার সর্বনাশ করছে তো ওই যে মাইকিং হলাম যে ওই যে কি কি কয় ওই ওই আইনাল করছে হয় হয় তুই এক কাম কর কি করব তুই তুই সাংবাদিক খবর দে হয় কি মাইকিং করে হাঙ্গা এলাকায় খবর দেছে না আমি হাঙ্গা দেশবাসীদের জানাই দিব তুই সমস্ত সাংবাদিক খবর দিয়ে আমার বাড়ি লই আচ্ছা এটা ভালো হবে এটা ভালো আমি যাচ্ছি সাহেব আপনি তো এই বছর জাকাত দিচ্ছেন আপনার সম্পদের পরিমাণ কত মানে কি আমি আপনি কি সাংবাদিক হ্যাঁ তা কথা তো কম দুধকের নাম মনে হইতেছে উনি দুধক আর আমি বেশি মাদক এমনি আমার সম্পত্তি কত এটা আমি হারা দেশের মানের সামনে টিভিতে জানাম মাইন্ড করবে না তালুদা সাহেব আমরা পরের প্রশ্নে আসি আপনি ঠিক কাদের কাদের জাকাত দিচ্ছেন আমি তাদেরকেই জাকাত দেব যাদের আমার সম্পত্তির উপরে হক আছে না মানে ঠিক বুঝলো না যদি আরেকটু নির্দিষ্ট করে বলতেন কি কয় তালুদার সাহেব আমি বলবো আর তুই বুঝা দেই শোনেন তালুকদার সাহেব তাদেরই জकात দেবে যাদের তালুকদার সাহেবের সম্পত্তির উপর হক আছে সে কথা তো উনিও বলল তাহলে এটা আলাদা কি হলো আরে বাবা আপনি বোঝেননি তালুকদার সাহেব 자기 হক মারি সম্পত্তি গড়িছে তালুকদার সাহেব 자기 হক ফিরিয়ে দেবে কি কইলি কি কথাটা কইলি মানে আমি জাগ হক মাই দেখাইছি হক ফিদাই দিমু এ তোর নামتالي করতে কইছি কেটা তোর কথা কইতে কইছে কেটা। বাইরের গরিব দিচ্ছেন কিন্তু আপনার আত্মীয় ভিতরে তো অনেক গরিব দুঃখী আছে তাদেরকে আপনি দেখা দিচ্ছেন না কিন্তু কেন কেমন নাই আপনের সাইয়ে পর জঙ্গলে পরের সাই জঙ্গল না জঙ্গলে জাকাত দেওয়া যায়

আচ্ছা শুনলাম আপনার প্রতিবেশী যে আইনালাজি সে নাকি মাইকিং করে দেখাতে কথা পুরো এলাকায় বলে বেড়াচ্ছে আপনি কি আমার সংবাদ নিতে আসছেন না আইনালাজি রে প্রমোট করতে আসছেন আমি বুঝি না আইনালাজি আইনালাজি আমি কি হস করি নাই আমি নিজে তো কয়েক ফি রস করছি কই আমি তো জীবনে কেউ জানাই নাই জানাবো না আমার ওই অভ্যাস নাই আমার এবার সম্পূর্ণ গোপনে থাকবে এই গ্যাসে বস্তর রমজান মাসে শেষ দশ দিন কিন্তু আমি এতে কাপে একাল কাবার শরীফে যাই বসছি সে কাঁন্তার মিকেউরে বলছিস পর্যন্ত বাবা বলবো না আমি লোক দেখাই নাই ইবাদত করি না তারপর এই যে রানিং রো যায় আমি দুইটা রোজা না খেয়ে রাখছি আমি কিন্তু কেউরে বলি নাই আমি বলবো بس সাউন্ড পাই নাই এ तालुकदार সাহেব দড়ি কথাটা আরেকবার বলতেন সাউন্ডটা ক্লিয়ার আসে নাই এই রানিং রো আমি দুইটা রোজা না খেয়ে রাখছি তবুও কেউরে আমি বলি নাই কি সাউন্ড পাইছে হা সাউন্ড পাইছে কথাটা বাদ দেন না শুধু ওই পতনটুকে বলেন এই সাউন্ড পাইছে বলা যাবে না ঠিক আছে গোসাই নেব সমস্যা নাই এই রান্নিং রোজাই আমি দুইটা রোজা না খাই রেখছি কেউ আমি কেউ রে বলি নাই সাউন্ড পাইছে আবার এক সাউন্ড পাইছে কেন কেন এটা কেন আমি তো মুখ নাই কিন্তু সাউন্ড তো চলে আসছে এই রান্নিং রোজায় আমি দুইটা রোজা না খাই রাখছি তেও আমি কেউ রে বলি নাই

তাছাড়া আমি কি করছি দেখেন আমি আমার ক্যাসিনোর সামনে লেখকেই দিছি জুয়া খেলা হারাম আমি তো সব কাজে আদেশ করছি অর্থাৎ কাজে নিষেধ করছি এরা তো হেদায়তে আসে নাই না আসলে কি একজনকে জোর করছি হেদায়তে আনা যাবে দেখেন আপনি এই সমস্ত কথা বাদ দেন আমার নিউজটা ভাইরাল করেন আমি যে এইবার জাকাত দিব দুম দাম করি আমি জাকাত দিব হাঙ্গা দাসে কেউ খালি হাতে বেরবে না যে আসবে ন্যূনতম একটা লুঙ্গি হইলো আমি দেব। তালুকদার সাহেবের কলিজা অনেক বড় কতটুকু বড় গলার তো একদম নিতম্ব পর্যন্ত বড় নাততালি করতে নিষেধ করছি না গলা হইতে নিতম্ব পর্যন্ত কলি যায়

এই ফিরগে জাকাতটা কিন্তু আমারে দেবা হ্যাঁ আজি সাহেব আপনি এমনভাবে কইতে আছেন মনে হইতেছে আপনি বোর্ড চান কারণ যে এই ফিল আমার দাদে জাকাতটা নেবা এই ফিল জাকাতটা কইলো আমার কাছে নেবা এই ঠিক আছে হ্যাঁ প্রত্যেক ফিল আপনিই দেন এভিডেন্স একটু ভালো মতন দেন অবস্থা বেশি ভালো না আমার সেই দিনই তো আমি তোমাদের জাকাতের ব্যবস্থা করি হলো তুমি সাতাইশ রমজান করলে চল্লিশ আসবে আগে আগে কি সে উন্নয়ন আর হলো এ সমস্ত নূতন লুঙ্গি পরিয়ে যেন জাকাত নিতে আইসো না বাবা দেখতে খারাপ দেখা যায় মানে মনে করবে যে আমি লোক চিন্নি চিন্নিয়া কিছু ধনী ব্যক্তিকে জাকাত দিয়েছি তুমি একটা সিরিয়া লুঙ্গি পরিয়ে আসবে আমার তো সেরা লুঙ্গি না আদু সাহেব এই লুঙ্গি আছে সিয়া লুঙ্গি না এমন কি করা যায় আমি ব্যবস্থা করতে

হে হ্যাপির আই মতো আছে তার হে এই 12 কোটি হয় না কোন কোন মাওলানা দাইদ মশলা নেছো তুমি আরে মিয়া মশলা থেকে কি মাওলানা লাগে মশলা মিয়া আমার দাইদ হে আমার সুলতানের পাতা সে পাকি নাই এ মিয়া আমি একটু দেনা আছি হে আর দেনা থাকলে হে ওই যাকাত হয় না আর দিয়ে জাকা দইবে না তুমার তো লোন কোনো দরকার আছে না তুমি তো ব্যবসা করতে ইনভেস্ট করবে না লোনrangle লা কিছু দেব না হন জীবনে একটু চালাক না হইলে ছলা যায় না আমার বারো কোটি টাকা এই যদি আমি যাকাত দিতে যাই 2.5% মেলাটা হই যাবে ওই আমি যাকাত দিতে পারমু কতগুলো টাকা বাইরে যাইবে না এই দিন বুদ্ধি করি একটা লোন নিছি যাকাত ধানিশ হই গেছে ডক্টর ইউনোস নোবেল দি সেক্রেটারি নোবেল তোরা দেওয়া উচিত

হে আজি চাহেবে চামচা ওৱান আইট চামচা আমি কত্তিছ এ কি কৈলি তুই আমি চামচা আমি যদি চামচই তুই দি অই যে যুৱ এটা লুক ডেৰে

আমি জাকাতের মালা মাল কিনতে যাই কি আছি এইদিকে তো ফুট তুই কি ফুট কি জাকাতের মাল কিনবি নাকি ওরে বাবা বড় শপিং মল ওইদিকে যা ওইদিকে যা ওই যে শপিং কপ্লেস অহিনি মানুষ যায় কি হচ্ছে অহিনি মহিলারা যায় লেহেঙ্গা কেনদে পোলারা যায় শ্যুট প্যান্ট টাই জুতা এগুলা কেন দে কি মারছি জাকাতের মাল কিনতে যায় তুই যা ওই ওই মার্কেটে আমি তো বুঝছি তুই ওই জাকাতের টা মারিতে তুই নিজের লগে মার্কেট কর সালার সালা এই কথা যদি তুই আর দ্বিতীয়বার কয়েক তোরে কিন্তু আমি একদম পলাই মেরে ফেলবো সালা যা আর কোনোদিন আমার সামনে পড়বি যা আলাল বালা আলাল বালা আলাল বালা আই দেখলা ভাইয়া মারলি দল বল দিয়া একলা আইছে একদিন আসসালামু আলাইকুম স্যার ওয়া আলাইকুম আসসালাম লুঙ্গি আছে ভালো মানের লুঙ্গি আছে স্যার দেখেন দাও

এ দিন আমি বইয়া আছলা একটা মানু যাকাত নিতে আই নাই তোরা কি ভালো কইকে পোছাড় পোছাড়না করনাই আর পোছাড় পোছাড় তো ঠিকমতোই করছি আমার মনে হয় আমাগো যাকাতের সব লোক ভাগাইয়া ওই तालुकদারে লই গেছে तालुकдер তামনের সহ্য করতায় না এরু বুদ্ধি কি আমনের মাথায় নাই কি আমার বাড়ি থুইয়ে तालुकदर বাড়ি গেছে যাকাত আনতে লদেই যাই দেই কেম নেপালি তুই এডা তুই কেমনে পাললি তুই কেমনে পাললি হেডিয়া ক লেডিজ ফাস্ট এ তো তার বাড়ি 가বা তুমি আমি আতে ইম্পর্টেন্ট মুহূর্তের মধ্যে আছি তুই কেমনে পাললি এইটা আমার জবাব দে তুই জোরে জোরে কথা ক তুই কেমনে পাললি হেডিয়া ক এ তুই তুই কেমনে পাললি এডে ক তোর কি তা বেশি হই গেছে তাই গাউয়াই তরে তুই আমার লক লই আইলি আমি তো বুঝলাম না তোর কথা বুঝলাম না আমি তো তোর কথা আমি তোর চেয়েও বুঝলাম না আরে থামেন আপনারা আপনাদের কথা এবারে আমি বুঝছি

তালুকদার সাহেব আপনার বাড়ি জাকাত নিতে মানুষ কেন যায় না জানেন গত বছর আপনি যেখানে জাকাত দিয়েছিলেন অনেক লোক জমায়েত করছিলেন মনে হচ্ছিল কি কাউরে আপনি বাদ সিটাইতেছেন তাছাড়া আপনার এই গুন্ডা বাহিনী এই লোকগুলো লাঞ্ছিত করছে লাতি মারছে তাদের আত্মমর্যাদায় লাগছে গরিব বললে তারা কি মানুষ না এই তারা আর আপনার বাড়ি জাকাত নিতে যায় না আর আদি সাহেব আপনার বাড়ি কেন জাকাত নিতে যায় না জানেন আপনি জাকাত নিতে গেলে হ্যাগো ভিডিও বানান আর এই ভিডিও নানান জায়গায় প্রচার করেন হ্যাঁ মধ্যবিত্ত হ্যাগো একটা সম্মান আছে ন্যূনতম সম্মান আছে দেখেন আপনার সম্পত্তির উপরে তাদের হক আছে তারা হক নিতে আসছে তাদের তো আপনি এইভাবে অপমান করতে পারেন না তাছাড়া আপনার উচি জানলে বাড়ি যাইয়া হক পৌঁছাই দেওয়া আপনার বাড়ি আসবে কেন আজি সাহেব আমরা আমাগো ভুল বুঝতে পারছি আমাগো উচিত আল্লাহর কাছে তওবা করা আপনি এক কাজ করেন ইমাম সাহেব আপনি আমাগো তওবাটা পড়াই দেন কারে আগে তওবা পড়ব লেডিস ফার্স্ট লেডিস ফার্স্ট এই কবিতা